মেপে আপনারা পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেকটা চুলায় তৈরি করে নিতে পারবেন।
মেপে আপনারা পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেকটা চুলায় তৈরি করে নিতে পারবেন।
কেকটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ মজার।
কেকটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ মজার।
আর এই স্পঞ্জ কেকটা কিন্তু আমাদের সবারই অনেক পছন্দের।
আর এই স্পঞ্জ কেকটা কিন্তু আমাদের সবারই অনেক পছন্দের।
খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী।
চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী।
এখানে আমি নিয়েছি একটা ননস্টিকের সসপ্যান, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ রান্নার তেল।
এখানে আমি নিয়েছি একটা ননস্টিকের সসপ্যান, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ রান্নার তেল।
তেলটাকে চারপাশে ব্রাশ করে লাগিয়ে দিব।
তেলটাকে চারপাশে ব্রাশ করে লাগিয়ে দিব।
আপনারা চাইলে কিন্তু কোনো স্টিলের বাটিতে কিংবা কোনো মোল্টের মধ্যেও এই কেকটা তৈরি করতে পারেন।
আপনারা চাইলে কিন্তু কোনো স্টিলের বাটিতে স্টিলের কিংবা কোনো মোল্ডের মধ্যেও এই কেকটা তৈরি করতে পারেন।
তারপর বেকিং পেপার বিছিয়ে দিলাম, আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
তারপর বেকিং পেপার বিছিয়ে দিলাম, আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
এখন এটাকে একটা সাইডে রেখে দিব। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি বারো চা চামচ পরিমাণ চিনি।
এখন এটাকে একটা সাইডে রেখে দিব। অন্য একটা সাইডে রেখে দিব। বারো চা চামচ পরিমাণ চিনি, চামচ পরিমাণ চিনি।
এটাকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে অন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ষোলো চা চামচ পরিমাণ ময়দা।
এটাকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে অন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ষোলো চা চামচ পরিমাণ ময়দা পরিমাণ ময়দা পরিমাণ ময়দা পরিমাণ ময়দা।
ময়দা তারপর দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ।
তারপর দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ তিন চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ।
এখন সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এখন সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আর এই স্পঞ্জ কেকটা তৈরি করতে অবশ্যই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দিতেই হবে।
আর এই স্পঞ্জ কেকটা তৈরি করতে অবশ্যই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দিতেই হবে।
এখানে একটা চালনি নিলাম।
দিতেই হবে।
এখন এই শুকনো উপকরণটা আমি কয়েকবার ভালোভাবে চেলে নেব।
চালনি নিলাম। এখন চালনি নিলাম। শুকনো উপকরণটা আমি কয়েকবার ভালোভাবে চেলে নেব।
আর এইভাবে চেলে নেওয়ার কারণে কিন্তু কেকটা অনেক বেশি সফট আর অনেক বেশি স্মুথ হবে।
আর এইভাবে চেলে নেওয়ার কারণে কিন্তু চেলে নেওয়ার কারণে সফট আর অনেক বেশি অনেক বেশি অনেক বেশি অনেক বেশি অনেক বেশি
স্মুথ হবে, স্মুথ হবে, স্মুথ হবে, স্মুথ হবে। পারফেক্ট কেকটা তৈরি করতে চাইলে অবশ্যই কিন্তু প্রতিটা স্টেপ ফলো করতে হবে, ফলো করতে হবে, ফলো করতে হবে, ফলো করতে হবে।
পারফেক্ট কেকটা তৈরি করতে চাইলে অবশ্যই কিন্তু প্রতিটা স্টেপ প্রতিটা স্টেপ প্রতিটা স্টেপ প্রতিটা স্টেপ ফলো করতে হবে, ফলো করতে হবে।
এখন একটা সাইডে রেখে দিলাম। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চা চামচ পরিমাণ রান্নার তেল আর তিন চা চামচ পরিমাণ পানি একসাথে মিশিয়ে নিলাম, একটা সাইডে রেখে দিব।
এখন একটা সাইডে রেখে দিলাম। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চা চামচ পরিমাণ রান্নার তেল আর তিন চা চামচ পরিমাণ পানি একসাথে মিশিয়ে নিলাম, একটা সাইডে রেখে দিব।
আর বড় একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চারটা ডিম।
আর বড় একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চারটা ডিম।
ডিমগুলো নর্মাল টেম্পারেচারে আছে। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে থাকবো, বিট করতে থাকবো, বিট করতে থাকবো।
ডিমগুলো নর্মাল টেম্পারেচারে আছে। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে থাকবো, বিট করতে থাকবো, বিট করতে থাকবো।
দুই মিনিট বিট করে নেওয়ার পর এর মধ্যে আমি আস্তে আস্তে এইভাবে চিনিটাকে তিন চারবারে এড করে মিশিয়ে নিব।
দুই মিনিট বিট করে নেওয়ার পর এর মধ্যে আমি আস্তে আস্তে এইভাবে চিনিটাকে তিন চারবার এড করে মিশিয়ে নিব।
ততক্ষণ পর্যন্ত মিশাতে থাকবো থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা পুরোপুরি গলে যায়।
মিশিয়ে নিব। মিশাতে থাকবো থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা পুরোপুরি গলে যায়।
চিনিটা গলে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স।
চিনিটা গলে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স।
আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশানোর পর যখন দেখবেন যে এইভাবে জিলাপির প্যাঁচ দেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে যে ব্যাটারটা রেডি।
মিশানোর পর যখন দেখবেন যে এইভাবে জিলাপির প্যাঁচ দেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে যে ব্যাটারটা রেডি।
এখন আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে অ্যাড করব আর স্পেচুলার সাহায্যে ভালোভাবে মিশাতে থাকবো।
এখন আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে অ্যাড করব আর স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশাতে থাকবো।
খুব বেশি জোরে মেশানো যাবে না, যেহেতু আমরা স্পঞ্জ কেক তৈরি করছি, এর জন্য একটু সময় নিয়ে মিশাতে হবে।
খুব বেশি জোরে মেশানো যাবে না, যেহেতু আমরা স্পঞ্জ কেক তৈরি করছি, এর জন্য একটু সময় নিয়ে মিশাতে হবে, সময় নিয়ে মিশাতে হবে।
মিশানো হয়ে গেছে। যে পানি আর তেলের মিশ্রণ আমি তৈরি করেছিলাম সেটা আমি হালকা কুসুম গরম করে নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
মিশানো হয়ে গেছে। যে পানি আর তেলের মিশ্রণ আমি তৈরি করেছিলাম সেটা আমি হালকা কুসুম গরম করে নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
ব্যাটারটা রেডি। এখন আমি পাত্রের মধ্যে এইভাবে ব্যাটারটাকে ঢেলে দিব।
ব্যাটারটা রেডি। এখন আমি পাত্রের মধ্যে এইভাবে ব্যাটারটাকে ঢেলে দিব।
তারপর একটা সাসলিকের কাঠি দিয়ে এভাবে একটু এঁকে দিব।
তারপর একটা সাসলিকের কাঠি দিয়ে এভাবে একটু এঁকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আমি চুলার মধ্যে তাওয়াটাকে হাই হিটে গরম করে নিয়েছি।
একে রেখে দিলাম। আমি চুলার মধ্যে তাওয়াটাকে হাই হিটে গরম করে নিয়েছি।
এখন এই পাত্রটাকে বসিয়ে দিলাম।
এখন এই পাত্রটাকে বসিয়ে দিলাম।
চল্লিশ মিনিট মিডিয়াম লো হিটে রান্না করে নেব।
চল্লিশ মিনিট মিডিয়াম লো হিটে রান্না করে নেব।
চল্লিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি।
চল্লিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি।
কেকটা হয়ে গেছে। উপর দিয়ে এভাবে হাত দিয়ে চেক করার পর যখন হাতে লেগে থাকবে না তখন বুঝতে হবে কেকটা হয়ে গেছে।
কেকটা হয়ে গেছে। উপর দিয়ে এভাবে হাত দিয়ে চেক করার পর যখন হাতে লেগে থাকবে তখন বুঝতে হবে কেকটা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করে নিচ্ছি।
নিচের যে বেকিং পেপারটা সেটা উঠিয়ে নিচ্ছি।
নিচের যে বেকিং পেপারটা সেটা উঠিয়ে নিচ্ছি।
লক্ষ্য করুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে।
লক্ষ্য করুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে।
আপনারা কিন্তু খুব সহজে বাসায় এইভাবে কেকটা বানিয়ে নিতে পারেন।
স্পঞ্জি হয়েছে। খুব সহজে বাসায় খুব সহজে কেকটা বানিয়ে নিতে পারেন।
কেকটা খেতেও অনেক মজা আর অনেক সফট হয়।
কেকটা খেতেও অনেক মজা আর অনেক সফট হয়।
রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন।
রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন।
সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।